বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজ আমি যে ক্লাসটি নিয়ে আসছি, এটা ফোর থেকে একদম ইন্টার পর্যন্ত আছে, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এটা সব ক্ষেত্রেই একটা ইম্পর্টেন্ট জিনিস ম্যাথ। এটা কেমনে করতে হয় সে বিষয়ে একটা বলবো। আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন এবং প্র্যাকটিস করবেন, দেখবেন যে ঠিক আছে কিনা। আমি লিখে রাখছি আগেই, এই যে কেতে কিলো, এমতে মিটার, কেজি, এটা কেজি, কেজিতে এই যে কেজি, এটা গ্রাম, এটা মিটার, এটা সেন্টিমিটার, সেন্টিমিটার মিলিমিটার, ঘন্টা মিনিট, মিনিট সেকেন্ড। এখন প্রশ্ন হলো, পরীক্ষা যদি এখানে আসে যে এটা বেশি, কিন্তু এটা বেশি, এটা কি বেশি, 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 এটা কম, কি কম। আমরা ছোটকালে পড়ছি ক্লাস 4, 5-এ, 6-এ, 7-এ ঐকিক নিয়ম শিখছি যে ঐকিক নিয়ম এক জিনিস, ঐকিক নিয়ম এক জিনিস আর এটা এক জিনিস। আমরা যদি এই যে কিলো থেকে যদি মিটার চাই, মানে বেশি থেকে কম চাইলে, বেশি থেকে কম চাইলে আমরা কি করছি? ভাগ করছি। বেশি থেকে, এটা বেশি, কিন্তু এটা বেশি, এটা কম। বেশি থেকে কম চাইলেই কিলো আছে, আমার মিটার বাই করতে বলছে। কি করবে এখন?
তো এটা কম চাইলে আমরা জানি, ঐকিক নিয়মের ক্ষেত্রে জানি আমরা যে কম চাইলে ভাগ করতে হয়। কি করতে হয়? ভাগ করতে হয়। কিন্তু এখানে তা হবে না, তার উল্টো হবে, গুণ হবে। ভাগ করতে হলে কি তখন কি উল্টা হবে আর গুণ করতে হবে। কেমনে গুণ করতে হবে? আমার কিলো আছে, মিটার চাইছে, হ্যাঁ, এখন 1 কিলো সমান কত মিটার? আমরা জানি 1000 মিটার। ওই ক্ষেত্রে যদি 5 কিলো হয় তাহলে আমরা কি 1000 হ্যাঁ গুণ কি দেব? 5 দিয়ে গুণ করব, 5 দিয়া গুণ করব, ঠিক আছে? 5 দিয়া গুণ করব, এই 5 দিয়া গুণ করব মানে 5 দিয়ে গুণ করব, তাহলে কত আসবে? 5000 মিটার। তেমনি এখন যদি প্রশ্ন আসে এই মিটার থেকে কিলো আনতে হবে, আমরা এই বেশি থেকে কম চাইলে ঐকিক নিয়মের ক্ষেত্রে আমরা কি করি? ভাগ করি। কি করি? ভাগ করি। কিন্তু এক্ষেত্রে আমার কি হবে? গুণ করতে হবে। কি করতে হবে? যা থাকবে তাকে 1000 দিয়া গুণ করতে হবে, ঠিক আছে? একদমই ইজি কিন্তু, কেউ বিজি মনে করেন না। এবার এখন আছে মিটার থেকে চাইছে কেজি, এই কিলো চাইছে, মিটার থেকে কিলো চাইছে, মানে কম থেকে বেশি চাইলে, কম থেকে বেশি চাইলে কি আমার ঐকিক নিয়ম কি করছি? বেশি হলে গুণ করছি, কি করছি? গুণ করছি। কিন্তু এখানে তা হবে না, উল্টো হবে, তার উল্টো হবে, ভাগ হবে। কি হবে? ভাগ হবে। কি হবে? তখন কি হবে? এই 5কে আমরা 1000 দিয়া কি ভাগ করে যা আসবে সেটা বসবে। ওকে, ক্যালকুলেশন করে যা আসবে তাই আসবে। এখন কেজি মানে কেজিতে কেজি গ্রাম চাইলো, এই একই কাহিনী, আবার 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে এটাও 1000টা কি গুণ করতে হবে, কম চাইলে গুণ করতে হবে।
বেশি চাইলে ভাগ করতে হবে। মিটার আছে, মিটার থেকে সেন্টিমিটার কম। আমরা জানি 1 মিটার সমান কি 100 সেন্টিমিটার। রেখে আমরা কি করব? 100 দিয়ে কি গুণ করব, গেল। আবার সেন্টিমিটার থেকে মিলিমিটার, হ্যাঁ, এই সেন্টিমিটার থেকে মানে মিলিমিটার কম, এটা কি করবে? 1 সেমি সমান কি 10 মিলি। আমরা কি করব? 10 দিয়া গুণ করব। আবার 1 ঘন্টা সমান কি 60 মিনিট, এক্ষেত্রে কি 60 দিয়া গুণ করব। আবার মিনিট থেকে সেকেন্ড, 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড, 60 দিয়া গুণ করব। এইভাবে আমরা বেশি থেকে কম চাইলে ঐকিক নিয়মে কম চাইলে ভাগ, কিন্তু এক্ষেত্রে গুণ হবে, মনে রাখবে। আবার কম থেকে বেশি চাইলে ঐকিক নিয়ম গুণ, কিন্তু ওই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে কি হবে? ভাগ হবে। এই টেকনিকগুলো আপনারা প্র্যাকটিস করেন, একটু মনে রাখেন। যেমন ফিজিক্সে, কেমিস্ট্রি, তারপরে যে কোনো ম্যাথে এটা প্রয়োজন। আমরা আজ এখানে সমাপ্ত। ওকে, খুদা হাফেজ বাংলাদেশ। সবাই ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে।